Jannatul Sumaiya Himi নামটি শুনলেই চোখে ভেসে ওঠে ছোট পর্দার এক পরিচিত মুখ। তবে সম্প্রতি একটি খবর ইন্ডাস্ট্রির অন্দরমহল কাঁপিয়ে দিয়েছে। একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক তরুণী কান্নায় ভেঙে পড়েছেন, পাশে এক তরুণ ক্যামেরা ধরে রেখেছেন। ভিডিওর সেই মুখ অনেকের মতে হিমির সঙ্গে হুবহু মিলে যায়। গোপন সূত্র বলছে, হিমি নাকি জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আর তার ফলাফল একটি নিষ্প্রাণ প্রাণের পৃথিবীতে না আসা। তবে হিমির ঘনিষ্ঠ মহল এ নিয়ে মুখ কলুপ এঁটেছে। কেউ কেউ বলছে সবই গুজব, আবার কেউ বলছে ধোঁয়া উঠলে কোথাও আগুন থাকে। এদিকে নেটিজেনদের মধ্যে দ্বিধা, কেউ বলছে এটা হিমি না, আবার কেউ বলছে ওর গলার আওয়াজও এক। ঠিক না ভুল, সত্য না গুজব, তা সময়ই বলবে। তবে এমন সংবেদনশীল বিষয় নিয়ে খেলার সময় এখন নয়। আপনি কি মনে করেন, এই খবর সত্যি হলে তার মানবিক দিকটা নিয়ে কি ভাবা উচিত নয়? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।